আজকে হয়তো আমরা চলে যেতাম সকালে, কিন্তু দাদা দিদি ছাড়লো না। তো রাতে এইখানে আমরা ছোটোখাটো একটা পিকনিকের মতো আয়োজন করেছি, যার মেন মধ্যমণি হচ্ছে আমাদের দিদি। দিদি আজকে রান্না বান্না করছে, আর দাদা জমিয়ে মার্কেট থেকে নিয়ে এসছে রেয়াজি খাসি নিয়ে এসছেন দাদা, রেয়াজি খাসি নিয়ে এসছেন।
একদম রেয়াজি খাসি,
আর সেই খাসির ঝোল হবে একদম পাতলা ঝোল।
হুম,
আর সঙ্গে কি আছে দিদি আজকে?
ভাত তো আছেই, তারপরে মা কি কি রান্না করে দেখা যাক।
আচ্ছা, মোটামুটি ভাত আর খাসির ঝোল হলেই চলবে, মানে খাসি মাংস আর কিছু দরকার নেই সঙ্গে, নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, না, অবশ্যই।
একদম।
তো সেই মতো রান্না বান্না শুরু হয়ে গেছে, সুন্দর আলো টালো জ্বালিয়ে রান্না শুরু হয়েছে। অ্যাকচুয়ালি এই যে রান্না বান্নাটা, ফাঁকায় রান্না বান্নাটা এক প্রকার বনভোজনের মতো, কিন্তু ঠান্ডার সময় হলে না এটা আরও জমে উঠতো।
হ্যাঁ,
উনুনের কাছে বসা হতো এরকম, শীত শীতের সময় হাত সেঁকা হতো
হ্যাঁ, শীত শীত।
হাত সেঁকা হতো, দারুণ জমে যেত।
আর রান্না বান্না হতো, সব মিলিয়ে একদম জমে যেত ব্যাপারটা।
হ্যাঁ
তবুও এখনও সকাল আর সন্ধ্যের সময় একটু ঠান্ডা পড়ছে, তো এই গরমটা মালুম হচ্ছে না।
হ্যাঁ,
তো সেই জন্য আজকে জমিয়ে এখানে রান্না বান্না খাওয়া দাওয়া হবে।
না,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
কিন্তু আমি একটু বলি, সবই ঠিক আছে, আমাদের রান্না বান্না চলছে, দাদাও বসে আছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে দাদা কালকেই বাড়ি চলে যাবেন। এটা আমার কাছে মানে খুবই দুঃখ, আমাদের কাছে খুবই দুঃখজনক ব্যাপার, যার জন্য মনটা খুবই খারাপ।
হ্যাঁ,
রান্না বান্না করছি সবই ঠিক, কিন্তু মন থেকে যেন একটা বিষাদের সুর, মানে মনের মধ্যে একটা বিষাদের সুর বেজে উঠেছে, খুব খারাপ লাগছে।
বেজে উঠছে।
আর দাদাকে ছাড়তে দিতে একদমই ইচ্ছা করছে না। তাই যতক্ষণ আছেন উনি আমাদের মধ্যে, আমাদের কাছে, ততক্ষণ আনন্দ যতটুকু চেটে পুটে নেওয়া যায় সেই চেষ্টাতেই আছি, এই আর কি।
হুম,
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমার না প্রচুর মনও ঘাঁটছে। কারণ কি, মানে মা বাবাকে না বাড়ি থেকে ছেড়ে চলে এলে প্রথম একদিন হয়তো অতটা মনে হয় না
সেটা ঠিক,
হুম হুম,
যে মা বাবা তো আছেন, কিন্তু এক দুদিন পরে না প্রচুর মনে মনে হয় মা বাবাকে কতদিন দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সেই
মানে 2-3 দিন 4 দিন বাইরে থাকলেই যেন মনে হয় যেন কয়েক মাস বা কয়েক বছর হয়তো বাইরে আছি।
বাড়ির জন্য তো একটা
এটা তো
আসলটা কি,
হবেই বলো না,
স্বাভাবিক ব্যাপার।
লাস্ট আমি কিছু বছর ধরে তো বাইরে সেরকম বেরোই না, তো সেই জন্য হয়েছে কি, বাড়ি থেকে বেরোলেই না ওই এক দুদিন হয়তো ভালো লাগে, আনন্দ লাগে, কিন্তু তারপরে আনন্দ লাগে বলতে কি, কোথাও যাওয়া মানে সবার সঙ্গে মিশলে যেটা আনন্দ লাগে সেটাই, কিন্তু 2-3 দিনের পরে সেটা না কোথাও আনন্দটা হয়তো বহির্প্রকাশ করতে হয়, সবার সঙ্গে মিশতে গেলে করতে হয়, কিন্তু মনের ভেতরে না ওই বাবা মার কথা খুব মনে পড়ছে যে মা বাবা কী করছেন।
স্বাভাবিক ব্যাপার। হুম, তারপর হ্যাঁ, হুম, বাড়ির দিকে মনটা থাকে। হ্যাঁ,
আমি যতক্ষণ না বাড়ি ফিরি ততক্ষণ মা বাবা কেউ খায় না, একসঙ্গে খাওয়া দাওয়া হয়, সেই ব্যাপারগুলো না অনেকটা দু একদিনের পরে মনে পড়ে।
হুম,
তো যেতে হবে বাড়ি, আবার তো আসবো।
হ্যাঁ একদম, হ্যাঁ অবশ্যই আসবেন।
আর এই তো একবার নয় যে এলাম এবারে আসলাম কয়েকদিন থেকে গেলে চলে গেলে হয়ে গেল, সেটা তো নয়।
না,
আবার
না একদমই না,
অবশ্যই না।
যখন আসতে হবে তো আবার আসবো, এবার গেলে আবার নেক্সট টাইম আসতে হবে তো তাড়াতাড়ি।
এবার এলে ফ্যামিলি
অবশ্যই অবশ্যই।
এবার তাড়াতাড়ি গেলে নেক্সট টাইম তাড়াতাড়ি আসবো।
হ্যাঁ অবশ্যই, আর ফ্যামিলি নিয়ে আসবেন।
আর এবারে এলে ফ্যামিলি নিয়ে, ফুল ফ্যামিলি নিয়ে আসতে হবে।
একদম একদম একদম, সবাই মিলে আসবো, অনেক মজা হবে, অনেক হই হুল্লোড় হবে।
হ্যাঁ
তার আগে আপনারা সবাই আসবেন আমার বাড়িতে।
হুম, হ্যাঁ নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো।
অবশ্যই যাব, কেন যাব না, একটা তো আত্মীয়তার সম্পর্ক হয়ে গেছে।
হুম,
আর সবচেয়ে বড় কথা কি, সেবার তো এমন সময় পৌঁছলেন, তারপরে কথা বলতে
সন্ধ্যাবেলা,
সে ঠিকই হয়েছে।
বলতেই সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধ্যাবেলায়
হ্যাঁ, আমরাই তো একটু দেরিতে গেছি না।
হ্যাঁ
হ্যাঁ, তো সেভাবে পরিচয়টুকুও করা হয়নি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে অ্যাকচুয়ালি আমি সামনাসামনি দাদাকে আর দিদিকে দেখলে হয়তো চিনতেই পারবো না, এরকম একটা পরিস্থিতি ছিল। কারণ ওই সময়টা দেখা, আমি কিন্তু দু একবার ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যা হয়ে গেছিল।
চালিয়ে দেখেছি, মুখগুলো ভালো করে চিনেছি।
ও,
কারণ যদি না চিনতে পারি
হ্যাঁ
হুম
তো ব্যাপারটা হচ্ছে কি, ওই সময়টা কতটুকু সময়, যতটুকু
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম
সময় বসে ওই গল্প গল্প করতে করতেই কেটে গেছে,
হুম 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 হুম।
হ্যাঁ
আর হার্ডলি 1 ঘন্টা হয়তো হবে।
হুম।
অবশ্যই।
তো সেটুকু সময় আর সন্ধ্যার সময় আলো অতটা বেশি ছিল না। যাই হোক, সব মিলিয়ে জমে যাবে আজকের আয়োজন।
হুম,
শেষ পর্যন্ত থাকুন, ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে।
তেলেতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, কালার হওয়ার জন্য চিনি। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে যে মাংসটা আমরা এনেছি সেটা হচ্ছে 1 কেজি 200। পেঁয়াজগুলো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য অল্প সামান্য নুন। একটু অল্প তেলে রান্না করার চেষ্টা করবেন, কারণ খাসির মাংস তো সেখান থেকে তেল ছাড়ে, সেই কারণে অল্প তেলে রান্না করার চেষ্টা করবেন। কষা হলো। পিসি এসো না গো, হেল্প করো না গো,
তুমি দাও না,
এসো এসো এসো।
আচ্ছা, সবসময় কি পিসিমা হেল্প করবে নাকি, কি বলো তো?
কি বলবো।
পিসি ছাড়া আমার গতি নেই।
সে তো একটা বলে না, মণি ছাড়া ফণি, ফণি ছাড়া মণিহারা, নাকি মণি ছাড়া ফণিহারা বলে না একটা, সেই পরিস্থিতি হয়ে গেল।
হ্যাঁ,
দেখলে ঠিক হয়ে গেল, পিসিকে ডাকছিল।
মাংসতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার প্রেশারের ঢাকনাটা আটকে দেব। এইটা হতে
রাঁধুনি মশাই হাঁপিয়ে গেলে নাকি?
হ্যাঁ হাঁপিয়ে যাচ্ছি,
হাঁপিয়ে
হাঁপিয়ে গেছে,
সত্যি হাঁপিয়ে যাচ্ছি।
যাচ্ছ?
আসলে গরমও করছে, আরে গরমটা একটু আছে,
গরম করছে।
তাহলে বড় মশাইকে বলো একটা এখানে এসি লাগাতে দিলে তো আর গরম লাগবে না।
হুম,
সেটাও তো অসুবিধে, টনসিল
আচ্ছা
সবই সমস্যা।
আচ্ছা, কুকারে তো মাংস বসে গেল, খাওয়া দাওয়া হবে কখন?
হ্যাঁ হ্যাঁ
আর কটা সিটি লাগবে একটু বলো।
হ্যাঁ, মিনিমাম আমি 3 থেকে 4টে সিটি মারবো, মারলেই মোটামুটি সেদ্ধ হয়ে যাবে।
হুম, না আরও দুটো সিটি দিতে হবে।
না, খাসির মাংস 3 থেকে 4 4টে সিটি হবে না।
না, অ্যাকচুয়াল হচ্ছে যদি কেউ এতে গ্যাসেতে সেদ্ধ করতে চায়, একটা সিটি মেরে কমিয়ে যদি 10 মিনিট রেখে দেয়, অনায়াসে সিটি মানে সেদ্ধ হয়ে যায় খাসির মাংস।
হুম হুম
এখানে যেহেতু কাঠের উনুন, মানে কমানো বাড়ানো তো একটু মুশকিল, একটু বেশি
হুম।
হুম হুম।
সিটি পড়বে।
আচ্ছা দেখা যাক আজকে দিদিভাইয়ের হাতের খাসি
হ্যাঁ,
কটা সিটি? হ্যাঁ।
রান্না সৌমেনের হাতের খাসি রান্নাকে বিট করতে পারে কিনা।
হুম।
পারবে না মনে হয়।
না এই তো পরীক্ষার আগে যদি পরীক্ষার্থীর যদি মনোবল ভেঙে যায়, মনোবল ভেঙে যায় তাহলে তো পরীক্ষা পাস ফেল ওকে এখানেই নির্বাচন হয়ে গেল।
আগেই যদি বলে দেয় তাহলে।
কনফিডেন্স নিয়ে বলতে হতো যে হ্যাঁ আমি হবে, আমি জিতবো।
না, কেন বলছি, অনেক ছেলে আছে মেয়েদের থেকে ভালো রান্না করে, আর দেখবেন, হ্যাঁ
হুম, অ্যাকচুয়ালি ছেলেরাই ভালো রান্না করে,
হ্যাঁ।
দেখ,
কারণ না হলে যদি মেয়েরা রান্না করতো তাহলে বড় বড় যে হোটেল রেস্টুরেন্ট বা বড় যে যত বড় হোটেল আছে বা সব জায়গায় শেফ কিন্তু ছেলেরাই হয় বেশিরভাগই।
না না, মাংস টাংস কিন্তু ছেলেরা করে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছেলেরাই অবশ্যই।
তো ঘরোয়া রান্না বা ঘরের রান্নার জন্য মায়েরা, দিদিরা, বোনেরা পারফেক্ট।
হুম
অবশ্যই।
হুম
এইখানে মোটামুটি রান্না বান্নার কাজ কমপ্লিট,
আর এত পোকা এখানে খাওয়া যাবে না।
খাওয়া যাবে না আর বসাও যাচ্ছে না, কারণ আমরা খেতে বসে বসে অনেক গল্প করি, আর সেই গল্প হয়তো এখানে করা সম্ভব হয়ে উঠবে না।
হ্যাঁ, না,
তো এখানে হয়তো এখান থেকে গুটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ঘরেই খাওয়া দাওয়া হবে আর ঘরেই অনেক বসে আড্ডা করা যাবে নাকি?
অবশ্যই।
হুম হুম।
জামাইবাবু খেতে তো বসে পড়লাম, আজকে একটা কথা আমার মাথায় ঘুরছে।
হ্যাঁ। হুম। কি কথা বলো?
সেদিন তো আমরা খেতে গিয়ে খাসি মাংস চেয়ার টেয়ার ভেঙে পড়লাম, তো মাঝখানে আমি যদিও আমি পড়িনি।
চেয়ার ভাঙলো।
আজকে আবার বসছি খেতে খেতে খাসি মাংস, আজকে কিছু সেরকম দুর্ঘটনা ঘটার নাই তো ব্যাপার?
না না, এটা সে চেয়ার নয়।
সে চেয়ার নয় না? মানে তুমি কি তাহলে আগে থেকে চেকটা করে নিয়েছো নাকি?
না, এটা তো বসা হচ্ছে এমনিতে।
দাদা খাওয়ার আগে যে জল খাচ্ছেন কেন? মাংসের কালার দেখে ভালো লাগে তাহলে?
না না, আমি খাওয়ার আগে জল খাই একটু সব সময়ের জন্য। তো ভাত এখানে চলে এসছে। রাতের বেলা যাবো ভাত খাও না রুটি খাও তুমি?
আমার দুটোই, ভাতও চলে রুটিও চলে।
তুমি তো সব কিছুই তোমার চলে আর কি, তুমি ভালো মানুষ।
হ্যাঁ।
আমরা সমাজের বিচ্ছিন্ন মানুষ, রুটি খাই রাতে, রুটি খাই রাতে বেশিরভাগই।
কেন, ভাত খাও না? হ্যাঁ।
হুম হুম।
তো ভাত চলে এসছে। ও হো হো, কাল রাত পোহালে আমরা এতক্ষণে আমরা বাড়িতে, হুম, এখন কত গল্প করলাম, কত মজা করলাম কালকে বাড়িতে।
হ্যাঁ,
জামাইবাবু একদম পারফেক্ট আছে আজকে। এই এগুলো অন্যায় হচ্ছে, এগুলো অন্যায়, এগুলো অন্যায় একদম, এগুলো এত খাসি
এগুলো অন্যায় বললে
খাও খাও।
খেলে আমার এমনি আবার কমেন্ট করে বলছে একজন দাদা, বলছে সুদীপ তুমি তো ক্যালোরি বার্ন করছো না, শুধু খাসি খেয়ে যাচ্ছ, চিকেন খেয়ে যাচ্ছ, বড় বড় মাছ খেয়ে যাচ্ছ, একটু নিজেকে কন্ট্রোল করো। কি চলে?
এটা কি এমন দিলাম?
আচ্ছা জামাইবাবু, তুমি কি সৌমেনের হাতের খাসি মাংস খেয়েছো?
হ্যাঁ। না, আমার
না তুমি খাওনি? আমি কিন্তু ভিডিওতেও বলেছি আজকে দিদির রান্নাটা সৌমেনের মাংসকে টেক্কা দিতে পারে নাকি দেখা যাক। হ্যাঁ মাসিমা আপনি খাবেন না?
হ্যাঁ, সব খাবো।
পিসিমা আপনি খাবেন না?
সব খাবো।
আমরা আগে খেলে বসে গেছি আর কি।
ঠিক আছে।
অতিথি দেবো ভাবো।
অতিথি দেব ভব। হ্যাঁ আমরা তো ভারতীয় তো।
হ্যাঁ
আচ্ছা, তোমার থালাটা এবার নিয়ে নেবো।
হ্যাঁ
তো মাংস খেতে হলে জানাবো আগে একটু মাংসের ঝোলটা ভাতে দিতে হবে।
হুম।
হুম
আমার যেটা সিস্টেম, তোমার কি সিস্টেম জানি না। মাংসের ঝোলটা ভাতে নিয়ে তারপরে ঝোলটা ভাতের সঙ্গে মাখিয়ে তারপর করতে হবে শুরু।
আমি একটু আবার নিচ্ছি দেখো।
দারুণ ঝোলটা খেয়ে দারুণ লাগছে। তা দেখা যাক। আচ্ছা জামাইবাবু, তুমি তো মাংসের সঙ্গে তো কাঁচা পেঁয়াজ খাও, তুমি তো কই বলছো না যে
হ্যাঁ বলুন।
হ্যাঁ, দেবো।
কাঁচা পেঁয়াজ খাবে? হ্যাঁ আমার জামাইবাবুকে একটু কাঁচা পেঁয়াজ দাও।
এখানে লজ্জা করছে কেন? ঠিক আছে, অবশ্যই দেবো, এখানে লজ্জা করার কোনো মানে হয় না।
কোনো না, আমার জামাইবাবু কাঁচা পেঁয়াজ খায়, একটু কাঁচা পেঁয়াজ পেলে জামাইবাবু একদম জমে যাবে।
অবশ্যই।
মাংসটা একদম দারুণ সেদ্ধ হয়ে গেছে।
দাঁড়ান দিচ্ছি।
দাদা আজকে মাংসটা কিন্তু তুমি দারুণ নিয়ে এসছো, কারণ সব একদম সিনার পিস, বুঝতে পারলে তো?
তাই?
আর
হ্যাঁ, আমি সেরকম বলেই নিয়ে এসেছি আর কি।
একদম স্পেশাল ভাবে
রান্না কেমন হয়েছে বলুন?
না ভালো হয়েছে।
কিন্তু সৌমেনদাকে টেক্কা দিতে পারেনি,
না এটা যে যার জায়গা যে যার ব্যাপার, ঠিক আছে? এই হিসেবে আজকে দিদি যে পরিমাণ তেল মশলা দিয়ে রান্না করেছে খুবই সামান্য। এক কথা বলে না মাছের তেলে মাছ ভাজা, এবং খাসির মাংসের চর্বির তেলেই আজকে প্রায় খাসির মাংসটা রান্না হয়েছে। তো মশলা অনুযায়ী রান্না দারুণ হয়েছে।
তেল কম দিয়ে।
আর দেখতে হয়তো কালারটা ওই লাল লাল লাগছে না, দেখতে পাচ্ছ লাল লাল লাগছে না, কিন্তু স্বাদে অপূর্ব হয়েছে। যাই হোক কি বলো তোমার, আমি তো খেলাম, আমি বললাম আমার কথা, তুমি কি বলো?
ঠিকই তাই।
রঙে কি যায় আসে?
না, রঙের স্বাদে সব কিছু। আর মাংসটাই ভালো।
হ্যাঁ যেখান থেকে দাদা খাসিটা নিয়ে এসছে খাসিটা সত্যি ভালো।
সত্যি ভালো।
আর আলু আলু একদম দারুণ সেদ্ধ হয়েছে।
আমাদের অ্যাকচুয়ালি আমরা বাঙালিরা না মাংসের সঙ্গে আলু না হলে ঠিক জমে না। তো যাই হোক, খাওয়া দাওয়া জমে গেছে আজকে, আমরা খেতে থাকি। আবার ঘুমোতে হবে আমাদের, কারণ ভোরে উঠে আমাদের বেরোতে হবে এখান থেকে। 7টা থেকে 7:30-র মধ্যে আমরা এখান থেকে বেরোবো। তো সকালে প্রায় 6টার সময় উঠতে হবে। তো সবাইকে শুভরাত্রি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, যে ভিডিওটা একটু বেদনাদায়ক হবে। তো সবাই পাশে থাকুন, সাথে থাকুন, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ কি বলবো, পাশেই থাকুন।